আর কারোর নাম আমি বললাম না, কারণ আমি মনে করি আমরা বিভিন্ন মঞ্চে নাম মুখে বলি, যাদের নাম বাদ পড়ে তাদের দুঃখ হয়, কিন্তু বাদ পড়াটা কোনো বক্তার ইচ্ছানুসারে হয় না। হয়তো অচেতন মনে বা না দেখতে পেয়ে কোনো উল্লেখযোগ্য নেতৃত্বের নাম বাদ পড়ে যায়। তাই আজকে কারোর নাম বললাম না, কারণ নামটা আমাদের হৃদয়ে থাকে, নাম মাইকে না বললেও চলে। এখানে যারা মঞ্চে আছে, আমরা সকলে মিলে, আমরা অধ্যাপক ব্রাত্য বসুর একটি টিম। আমাদের কিন্তু মূল লক্ষ্য কে 5 নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক হলো, কে 6 নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক হলো বা কে 3 নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক হলো, এটা বিষয় নয়। এখানে যারা মঞ্চে বসে আছেন, আশা করি প্রত্যেকের মনেই এই একই সুর বাজছে যে আগামী বিধানসভা নির্বাচনে আমরা এই 5 নম্বর ওয়ার্ডে সকলে মিলে আমাদের দলের পর্যবেক্ষক শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে পুরোপুরি সহযোগিতা করব। এটা আমাদের অঙ্গীকার। মন্ত্রী হয়তো দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে পাঁচে পর্যবেক্ষক করে পাঠিয়েছেন ঠিকই, এটা যেমনি 5 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীর সহযোগিতা প্রয়োজন, ঠিক সেরকমই নেতৃত্বেরও সহযোগিতা প্রয়োজন। আমার বিশ্বাস প্রত্যেকটা ওয়ার্ডে যদি এইভাবেই আমরা দলমত নির্বিশেষে যে যে পদে থাকি না কেন, আমরা প্রত্যেকে যদি একটা টিম হিসাবে কাজ করতে পারি, আসন্ন বিধানসভা নির্বাচনে এই 1 থেকে 17 প্রত্যেকটা ওয়ার্ডেই আমরা বিপুল ভোটে জয়ী হতে পারব। শুধু অন্তরের অন্তঃস্থল থেকে সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ভুলে আপনাদের এগিয়ে আসতে হবে, অতীতকে ভুলে যেতে হবে। আমরাও দেখুন যারা রাজনীতি করি, আমাদের মধ্যেও অনেক জ্বালা যন্ত্রণা অনেক কিছুই আছে, কিন্তু বিশ্বাস করুন আমরা চেষ্টা করি যখনই দল কোনো পরীক্ষার সামনে আসে, আমাদের সকল জ্বালা যন্ত্রণাটা আমরা সরিয়ে রেখে দলের পাশে থাকার চেষ্টা করেছি, বর্তমানেও করি, আগামী দিনেও করব। এটুকু আমাদের দৃঢ়তার সাথে আমরা বলতে পারি। তাই যারা ছোট ছেলে মেয়ে আছে, যারা আমাদের থেকে রাজনীতিতে অনভিজ্ঞ, যারা ধীরে ধীরে রাজনীতির আঙিনায় প্রবেশ করছো, তাদের উদ্দেশ্যে আমাদের একটাই উপদেশ বলো, রিকোয়েস্ট বলো, যা ইচ্ছা, যে দল যখন আমরা করতে এসেছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করতে এসেছি। আর এই মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, তোমাদের ভেতরের যে চোখ আছে সেই চোখ দিয়ে যদি লক্ষ্য করো, তাহলে উপলব্ধি করতে পারবে একটা মানুষ সারাটা জীবন শুধুমাত্র বাংলার মানুষের কথা ভেবে তার নিজের জীবনটা কাটিয়ে দিল। আজকে ওনাকে যদি খুব ভালো করে লক্ষ্য করতে পারো, তাহলে কিন্তু মনের মধ্যে আর মনে হয় কোনো জ্বালা যন্ত্রণা থাকবে না। কিন্তু সেই লক্ষ্য করার চোখটা হতে হবে অত্যন্ত তীক্ষ্ণ, অত্যন্ত তীক্ষ্ণ চোখ দিয়ে লক্ষ্য করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। তবেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দল বা তৃণমূল কংগ্রেস নামক দলটাকে সহযোগিতা করা যাবে নিঃস্বার্থভাবে। আমি বেশি কথা বলতে চাই না, আমি শুধু এটুকু বলতে চাই, আমার দৃঢ় বিশ্বাস যেটা, অতীতের লোকসভা নির্বাচনে আমরা মন্ত্রীর নির্দেশে টাউনের পক্ষ থেকে 5 নম্বর ওয়ার্ডে দেখাশোনা করেছিলাম। আমি কাউকে কোনো দোষ দিতে রাজি নই, কিন্তু আমি শুধু বলতে পারি যে আমি চেষ্টা সত্ত্বেও হয়তো কোনো কারণে।